তো অনেক সময় হ্যান্ডেলটা ধরেন আপনার এটা আমার বাম পাশে চাপাইতে হবে, ঠিক আছে? এই লকটা ধরলে বাম পাশে চাপাইতে হবে, কিন্তু অনেকেরটা আছে কি ডাইন পাশে চাপাইতে হবে। কিন্তু আমাকে একজন ফোন দিছে যে ভাইয়া আপনি এটা ঘুরাইতে আমার 1000 টাকা নিয়ে গেছে। তো আরেকজন ছবি পাঠাইছে, এইভাবে উল্টা করে লক ফিটিং করছে। যেমন এই লকটার সামনের পাশে হচ্ছে চাবি, ঠিক আছে? এটা সামনের পাশে থাকবে চাবি। আপনারা আপনাদের মেইন ডোরে এটা ব্যবহার করবেন, ঠিক আছে? এটা মেইন ডোরের জন্য এটা ব্যবহার করবেন। এটা ভিতর সাইডে কিন্তু আবার নব, এই সাইডেও নব, এই সাইডেও নব। যে আপনার ঘরের ভিতর ঢুকে এটা দিয়ে মোচড় দিলেন লক হয়ে গেল, এটা দিয়ে মোচড় দিবেন লক হয়ে গেল, ঠিক আছে? ঘরের সাইডে আপনার চাবিটা দিনের বেলা প্রয়োজন হচ্ছে না, আপনি চারোটাই পাঁচটা লকই মোচড় দিয়ে লাগাইতে পারতেছেন। আবার এটার ভিতরে কিন্তু ওইটা নাই, ঠিক আছে? এটার ভিতরে হচ্ছে আপনার চাইলে এটার ভিতরে করে দিতে পারবো। এটার ভিতরে আপনার ভিতর সাইডেও থাকবে চাবি, আর এক্সট্রা যে সিকিউরিটি লক দেওয়া আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো আমি আপনাদেরকে আজকে কিছু ভালো মানের দরজার ডিজাইন করা কিছু ভালো মানের দরজার লক দেখাবো এবং সাথে প্লেন এসএস এর 304 গ্রেডের বডি এরকম কিছু আপনাকে ভালো মানের লক দেখাবো। তো লকগুলা কোনটা কেমন প্রাইস এবং কোনটা কোন দেশের সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব। আর সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কথা বলি, অনেকেই মেইন ডোরের লকগুলা লাগান, ঠিক আছে? এই মেইন ডোরের লকের ভিতরে একটা এক্সট্রা একটা সিকিউরিটি লক থাকে, ঠিক আছে? ধরেন আপনার এই সিকিউরিটি লকটা আছে, এক্সট্রা একটা সিকিউরিটি লক থাকে। তো অনেক সময় অনেকের দরজা ডান পাশে হয়, দরজাটা ডান পাশে চাপাইতে হয়, অনেকেরটা বাম পাশে চাপাইতে হয়, ঠিক আছে? তো এই মেইন ডোরের যে লকটা আছে, এই যে এখানে যেই আপনার নবটা আছে, এটা কিন্তু ভিতরের পাশে হয়, হ্যাঁ? তো অনেক সময় হ্যান্ডেলটা ধরেন আপনার এটা আমার বাম পাশে চাপাইতে হবে, ঠিক আছে? এই লকটা ধরলে বাম পাশে চাপাইতে হবে, কিন্তু অনেকেরটা আছে কি ডাইন পাশে চাপাইতে হবে। কিন্তু এটা কি আপনি ডাইন পাশে কিভাবে চাপাবেন? তখন আপনার এই হ্যান্ডেলটা ঘুরাইতে হবে। তো অনেকে এটা না জেনে দেশে বা গ্রামের অনেকেই এই লকগুলা ফিটিং করে এই যে এরকম করে, ঠিক আছে? ভিতর দিকে দেয়, উল্টা করে লকগুলা ফিটিং করে, কিন্তু তারা বুঝতে পারে না যে হ্যান্ডেলটা ঘুরাইতে হবে। তো যারাই আপনারা লকগুলা কিনবেন, যে দোকান থেকে কিনেন, সবসময় আগে মেইন দরজার জন্য বলে দিবেন যে ভাইয়া আমারটা এটা কি ডাইন পাশে হবে না বাম পাশে হবে, ভিতর থেকে কোন পাশে হবে বা বাইরে থেকে কোন পাশে হবে। তখন তারা এই হ্যান্ডেলটা ঘুরাই দিতে হবে। তা না হলে কিন্তু আপনার এই লকটা নিয়ে অনেকটা হ্যারাসমেন্ট হতে হবে। তখন আপনার যে মিস্ত্রি লাগাইবে বলবো যে এটা তো ঘুরাইতে হবে, এটা নষ্ট, এটা ডিস্টার্ব, এটা আপনার 1000 টাকা লাগবে। আমাকে একজন ফোন দিছে যে ভাইয়া আপনি এটা ঘুরাইতে আমার 1000 টাকা নিয়ে গেছে। তো আরেকজন ছবি পাঠাইছে, এইভাবে উল্টা করে লক ফিটিং করছে। তো আপনারা যেখান থেকে লকগুলা কিনবেন মেইন ডোরের জন্য, তো লকগুলা কোন পাশে হবে, ডাইন পাশে চাপবে না বাম পাশে চাপবে, ওটা আগে দেখাই নেবেন, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদেরকে এই ব্ল্যাক ডিজাইন করার যে লকটা আছে এই লকটা দিয়ে দেখাই। এটা হচ্ছে ARS 7J কোম্পানির একটা লক। লকটা খুবই হেভি, অনেক ওয়েট। মার্কেটে আমাদের নতুন আসছে এই লকটা, ব্ল্যাক কালার। এই লকটার মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএস এর হাইড্রোলিক মেশিন। আর চাবি লিভারটা হচ্ছে পিতলের। হ্যাঁ, এই যে চাবি লিভারটা হচ্ছে পিতলের, ARS 7J কোম্পানির একটা লক। আর এই লকটার ওয়েটটা কিন্তু অনেক। আর হ্যান্ডেলটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আছে হ্যান্ডেলটা। হ্যান্ডেলটা খুবই ডিজাইন করা, খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে। যাদের ব্ল্যাক পছন্দ তারা এই লকটা নিতে পারেন। এটা হচ্ছে ভিতর থেকে হচ্ছে সিকিউরিটি লক আছে, টুইন লক, যেটা ভিতর থেকে আপনি জাস্ট মোচড় দিলেই একটা এসএস এর বুলেট লক বের হবে এবং চাবি দিয়ে আপনি 4টা বুলেট লক বের হবে। যেখান থেকে চাবি দিয়ে 4টা বুলেট লক বের হবে। এই লকটার প্রাইস পড়ে হচ্ছে 5200 টাকা। 5200 টাকা হলে আপনারা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রাইসটা বলে দেওয়ার পরও ইনশাল্লাহ যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেয় ইনশাল্লাহ আমরা তাদেরকে আরও অনেক প্রাইস কমিয়ে দিই। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আরও প্রাইস কমিয়ে দিতে পারবো। তো এটা হচ্ছে, এটাই আরেকটা এন্টিক কালারের ভিতরে। এটা ব্ল্যাক কালার দেখে এটার প্রাইসটা একটু বেশি, আর এটা হচ্ছে এন্টিক কালার, এটার প্রাইস পড়ে হচ্ছে 4900 টাকা। ঠিক আছে, এটাও 304 গ্রেডের একটা টুইন লক থাকবে সেম, আর ভিতর থেকে হচ্ছে 4টা বুলেট লক বের হবে, চাবি দিয়ে 4টা বুলেট লক বের হবে এবং চাবি লিভারগুলো সব হচ্ছে পিতলের। ARS 7G কোম্পানির একটি লক, চাবি লিভারগুলো হচ্ছে পিতলের। তারপর এই যে এখানে আরেকটা লক আছে দেখেন, এখানে এই লকটাও কিন্তু খুবই চমৎকার এবং অনেক ওয়েট। দেখেন কত সুন্দর এই লকটা। এই লকটারও মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএস এর হাইড্রোলিক মেশিন এবং যে চাবি লিভারগুলো থাকবে সব হচ্ছে পিতলের। আর এটাও কিন্তু ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে। হ্যাঁ, এটাও ভিতর থেকে একটা টুইন লক দেওয়া থাকবে এবং বাইরে থেকে আপনার 4টা এক্সট্রা আরও বুলেট লক বের হবে। ঠিক আছে, এই লকটার প্রাইস পড়বে হচ্ছে 4900 টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, এটা হচ্ছে সিএফ কালার, আর এখানে এটা দেখতেছেন এটা হচ্ছে এন্টিক কালার। ঠিক আছে, এটাও কিন্তু কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই দুইটার প্রাইসই সেম 4900 টাকা। এখন যদি আপনার আবার এই মেশিনটা যদি এমএস এর হয় সেক্ষেত্রে কিন্তু আরো প্রাইস 200, 300, 400 টাকা কমে যায় এই মেশিনের ভিতরে। কারণ আমি সবসময় যে লকগুলো রাখি সবগুলা লকের আমি ভালো মেশিন দেওয়ার চেষ্টা করি, কম দামি লকগুলোরও ভালো লক দেওয়ার চেষ্টা করি। আমি একটা আপনি দেখাই, এই যে এই লকটা দেখেন, ঠিক আছে, এই লকটার ভিতরে কিন্তু আমার এই সেম ডিজাইনের যে লকটা মেশিনটা দেওয়া আছে সেম এই মেশিনটা আমি এই লকটার ভিতরে দিয়েছি। এই লকটার ভিতরে একটা এমএস এর একটা মেশিন দেওয়া ছিল, কিন্তু আমি এই লকটা দিছি, এটার ভিতরে এই মেশিনটা দিয়ে দিছি। কারণ এই মেশিনটা দেওয়ার কারণে এটা অনেক হেভি একটা লক হয়েছে এবং প্রাইসটাও কিন্তু কমের ভিতরে আপনারা পাচ্ছেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা। ঠিক আছে, এটার ভিতরে আরো কয়েকটা মডেলই আছে, আমি আপনাদেরকে ভিডিও আস্তে আস্তে দেখাচ্ছি।
তারপর এই যে এখানে আরেকটা লক আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন কত সুন্দর প্লেন একটা ডিজাইনের ভিতরে। এই লকটার প্রাইস পড়বে ৪৮০০ টাকা। এটার বডিটাও থাকবে, মেশিনটা থাকবে ফুললি 304 গ্রেডের এসএসের হাইড্রোলিক মেশিন, এবং এই ভিতর থেকে আরেকটা টুইন লক দেওয়া আছে। আর এটা কিন্তু এক্সট্রা আপনার 4টা বুলেট লক বের হয়। হ্যাঁ, এখানে 4টা এক্সট্রা বুলেট লক বের হবে। এটা সেম, এটা হচ্ছে এনটেক কালার, এটা হচ্ছে সিএফ কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে ৪৮০০ টাকা। আর এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এবং যে লকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফুললি এসএস এর। হ্যাঁ, এটা কিন্তু 304 গ্রেডের বডি। এই ফুল মেশিনটাই 304 গ্রেডের এবং বডিটা যে হ্যান্ডেলগুলো যা আছে ফুল এটা 304 গ্রেডের এসএস এর মেশিনের। লকটা কিন্তু খুবই চমৎকার, মার্কেটে নতুন আসছে। যারা প্লেন ডিজাইনের ভিতরে পছন্দ করেন তারা এই লকগুলো দেখতে পারেন। এটার ভিতরে একটা এক্সট্রা একটা টুইন লক দেওয়া থাকবে, যেখানে একটা টুইন লক দেওয়া আছে, এবং এটার ভিতর থেকে আপনার এক্সট্রা ভাবে 4টা বুলেট লক বের হবে চাবি দিয়ে। আর এটাও কিন্তু ARS এর 7G একটি লক। এটার প্রাইস পড়বে আপনার ৪৫০০ টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে ৪৫০০ টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কিছু প্রাইস কমিয়ে দিব। এটাও কিন্তু, এটার ভিতরে কিন্তু আমাদের কাছে 4টি কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এবি কালার, আর এটা হচ্ছে এন্টিক কালার। হ্যাঁ, এটা হচ্ছে এন্টিক কালার। যে কালারটা আপনাদের পছন্দ হবে ওই কালারটা আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদেরকে ছবিটা দিবেন। আর এটা হচ্ছে এন্টিক কালার, আর এটা হচ্ছে এসএস কালার। হ্যাঁ, ফুললি এসএস কালার। এটা হচ্ছে এসএস কালার, আর এটা হচ্ছে সিএফ কালার। এটা হচ্ছে সিএফ কালার। আপনাদের যে কালারটা পছন্দ হবে ওই কালারটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, যে এখানে দুইটা লক দেওয়া আছে, ঠিক আছে? এই যে দুইটা লক, এই দুইটা লকের কিন্তু দুইটা সিস্টেম দেওয়া রাখছে। হ্যাঁ, আপনাদের যেটা ভালো লাগবে ওইটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। আমি আপনাদেরকে দেখাই দুইটা সিস্টেমই। যেমন এই লকটার সামনের পাশে হচ্ছে চাবি, ঠিক আছে? এটা সামনের পাশে থাকবে চাবি। আপনারা আপনাদের মেইন ডোরে এটা ব্যবহার করবেন, ঠিক আছে? এটা মেইন ডোরের জন্য এটা ব্যবহার করবেন। এটা ভিতর সাইডে কিন্তু আবার নব, এই সাইডেও নব, এই সাইডেও নব। যে আপনার ঘরের ভিতর ঢুকে এটা দিয়ে মোচড় দিলেন লক হয়ে গেল, এটা দিয়ে মোচড় দিবেন লক হয়ে গেল, ঠিক আছে? ঘরের সাইডে আপনার চাবিটা দিনের বেলা প্রয়োজন হচ্ছে না, আপনি চারোটাই পাঁচটা লকই মোচড় দিয়ে লাগাইতে পারতেছেন। আবার এটার ভিতরে কিন্তু ওইটা নাই, ঠিক আছে? এটার ভিতরে হচ্ছে আপনার চাইলে এটার ভিতরে করে দিতে পারবো। এটার ভিতরে আপনার ভিতর সাইডেও থাকবে চাবি, আর এক্সট্রা যে সিকিউরিটি লক দেওয়া আছে, ঠিক আছে? আর এই লকটার প্রাইস পড়বে হচ্ছে ৩২০০ টাকা, আর এই লকটার প্রাইস পড়বে হচ্ছে ৩৩০০ টাকা। দোনোটাই এসএস এর 304 গ্রেডের মেশিন দেওয়া আছে। তখন আপনি যদি আবার এই মেশিনটা দিয়ে নেন, ঠিক আছে, যে এখানে যে মেশিনটা দেওয়া আছে এই মেশিনটা দিয়ে নিলে এই লকটার প্রাইস পড়বে ২৭০০ টাকা। এই লকটার প্রাইস পড়বে ২৭০০ টাকা। যেটা আপনি এখানে যে মেশিনটা দেওয়া আছে এটা হচ্ছে এমএস এর মেশিন।
ঠিক আছে? আর এই লকটারও প্রাইস হচ্ছে 2700 টাকা। যদি আপনারা এই লকটা নেন, এই লকটারও প্রাইস পড়বে 2700 টাকা। তারপরে যেখানে আরও লক আছে, এখানে যে এন্টি কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন একটা লক আছে আমাদের কাছে, দেখেন। এটাও কিন্তু ভিতর থেকে টুইন লক, ঠিক আছে? এটা আপনার ভিতর থেকে টুইন লক থাকবে এবং আপনার 4টা বুলেট লক বের হবে, যেখানে 4টা বুলেট লক বের হবে। এটা এই লকটার প্রাইস পড়বে মাত্র 3100 টাকা। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, ঠিক আছে? যে কালারটা আপনাদের পছন্দ হয় ওই কালারটাই নিতে পারবেন। আর এখানে যে আরেকটা লক দেওয়া আছে দেখাই, যে এই লকটা অনেকে মেইন ডোরেও লাগাইতে পারবেন, ঠিক আছে? এই লকটা অনেকে চাইলে মেইন ডোরে লাগাতে পারবেন এবং বেডরুমও লাগাতে পারবেন। আপনাদের যেখানে ভালো লাগে এটা বেডরুমও চাইলে লাগাতে পারেন, মেইন ডোরও লাগাতে পারেন। কেন? এটার ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম দিয়ে দিচ্ছি আমি, এটা সমস্ত দিলে লক হয়ে যাবে, ঠিক আছে? যারা একটু ভালো মানের, একটু ভালো মেশিনের দ্বারা বেডরুমের লকটা লাগাইতে চান তারা এই লকগুলো ব্যবহার করতে পারেন। কারণ এটার মেশিনটা হচ্ছে আপনার পিতলের মেশিন, যে বুলেটগুলো বের হচ্ছে পিতলের মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএসএল মেশিন। এটা আপনারা ব্যবহার করতে পারেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2700 টাকা। এই যে দুটোটা লকেরই প্রাইস পড়বে মাত্র, এটার প্রাইস পড়বে 2800 টাকা, এটা হচ্ছে 2700 টাকা। আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। আবার এটার ভিতরে এমএস এর মেশিন দিয়ে নিলে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যায়। তো এছাড়া আমাদের কাছে আরো অনেক লক আছে, আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।